টাকা টাকা কোনো সামান্য বস্তু নয়। আজ যার কাছে টাকা আছে তার সব কিছু আছে। সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না। এই কথাটা শুধুমাত্র বই পুস্তকের ভাষা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব মানুষ সম্মান করে ওই ব্যক্তিকে যে ব্যক্তির কাছে টাকা আছে। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না। এই কথাটা শুধুমাত্র আবেগের কথা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব টাকার কাছে ভালোবাসা মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায় অথবা হার মেনে যায়। টাকা মানুষকে সব কিছু দেয়, শুধু দিতে পারে না শান্তি, দিতে পারে না টেনশন মুক্ত শান্তির ঘুম, দিতে পারে না দীর্ঘশ্বাস মুক্ত চিন্তাহীন কিছুটা সময়, দিতে পারে না সত্যিকারের কিছু আপনজন, দিতে পারে না সেই চোখ যে চোখ দিয়ে দেখা যায় মানুষ ব্যক্তিকে নয় ব্যক্তির টাকাকে ভালোবাসে।
জীবন থেকে শান্তি শব্দটা কেমন যেন বিলুপ্ত হতে চলেছে। কখনো মনে হয় টাকা দিয়ে হয়তো শান্তি কেনা যাবে, হয়তো বা ভালোবাসা দিয়ে অথবা উপকার দিয়ে। আসলে শান্তিকে কোনো জিনিস দিয়ে কখনো কেনা যায় না, অর্থাৎ কেনা অসম্ভব। টাকার বিছানায় ঘুমিয়েও ধনী ব্যক্তিকে চিন্তায় থাকে, ঘুমিয়ে গেলে হয়তো আমার অর্থ চুরি হয়ে যাবে। এমন অনেক টেনশন আছে যা ধনী ব্যক্তিদের শান্তিতে ঘুমাতে দেয় না। এটাই কি শান্তি? মধ্যবিত্ত পরিবারের ব্যক্তিটিও তার স্বপ্ন পূরণের আশায় দিনরাত কাজ করে যায়। অবশেষে একটা সময় সফলতা পায়। তখন দেখে তার বয়স আজ মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তার সফলতার উপভোগ করার সময় আর নেই। এটাই কি শান্তি? কেউ অর্থের মাঝে শান্তি খোঁজে, কেউ অর্থ বিলিয়ে দিয়ে শান্তি খোঁজে, কেউ যাযাবর জীবনের মাঝে শান্তি খোঁজে, কেউ কল্পনার জগতে শান্তি খোঁজে। এখানে মজার ব্যাপার হলো সবাই শুধু শান্তিরই খোঁজ করে, কিন্তু কেউই শান্তি খুঁজে পায় না। তবুও কিছু মানুষ অভিনয় করে বলে আমি শান্তিতে আছি, আমি ভালো আছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট রেসিপি নিয়ে আসলাম। আজ আজকের দিনের পিকনিকের সেই রেসিপি। এখানে চিকেন, মানে যেটা বলার বলা হয় সেই চিকেনটা এখানে রান্না করা হচ্ছে। তো সব কিছু মশলা আগের থেকেই দেওয়া হয়েছে। এখানে কিন্তু আদাটা পরে দিয়েছে, আমি এই জিনিসটাই দেখলাম আদা পরে দিতে দিলে নাকি বেশি টেস্ট আসে। আর যা যেখানে মশলা সবই তো ন্যাচারাল যে মশলাগুলো সেই মশলাই দিয়েছে। আর লাস্টে মানে নামানোর আগে একটা স্পেশাল মশলা করা ছিল, সেটাই দেখেছিলাম। জায়ফল, জয়িত্রী, জিরে, মরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো একটা কি দিয়েছিল মনে নেই, সব রকম মশলা দিয়ে একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছিল।
সেই মশলা লাস্টে দিয়ে নামানোর আগে আরেকটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছিল। কিন্তু খেতে সত্যি বলতে খুব দুর্দান্ত হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর রান্নাটা আমি শিখেও নিলাম আর তোমাদেরকে শিখিয়ে দিলাম। যদি রান্না ভালো লাগে বা আমার কথা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।